ফসলি খেতের পাশে সিরামিক কারখানা গড়ে উঠেছে jhenaidah. নির্গত ধোঁয়া আর বর্জ্যে নষ্ট হচ্ছে ধান, সবজি, মারা যাচ্ছে মহাসড়কের ধারের শত শত গাছ। স্থানীয়রা বলছেন, কাগজে কলমে কারখানার নিজস্ব বর্জ্য স্থাপনা থাকলেও বাস্তবে তা নেই। ব্যবস্থা গ্রহণের আশ্বাস পরিবেশ ও কৃষি অধিদপ্তরের।
Jhenaidah এর মহেশপুর উপজেলার সারাতলা মহাসড়কের পাশে দুই হাজার বিশ সালে গড়ে ওঠে এই সিরামিক কারখানা। পাশের জমিতে চাষাবাদ করেন কৃষক শফিকুল ইসলাম। জানান, গেল তিন বছর ধরে কারখানার ধোঁয়া আর বর্জ্যে নষ্ট হচ্ছে তার ফসল। একই অভিযোগ অন্য কৃষকদেরও।
কারখানার জন্যে আমার এই ধুময় খুব ক্ষতি আছে, কেমিক্যালে ক্ষতি আছে, কপি, পাট, ধান, মরিচ, ঠিক আছে, কলা, এই বহুত ক্ষতি আছে আমাদের।
ফলন তো হয়ই না। এই ধান এবারটা মনে করেন বিঘা প্রতি মনে হয় পাঁচ মন চার মন এরম হবে, নষ্ট হয়ে গিয়েছে সব।
মাঠের ফসল সব নষ্ট হয়ে যাচ্ছে। ছাই রাস্তার পাশে এই গাছগুলোর মনে করেন গাছ সব মরে গিয়েছে।
শুধু ফসলই নয়, বিষাক্ত ধোঁয়ার প্রভাবে মারা যাচ্ছে শত শত গাছ। স্থানীয়রা জানান, নিজস্ব বর্জ্য ব্যবস্থাপনা থাকলেও কারখানার ময়লা পানি ও বর্জ্য বের হয় মূলত মহাসড়কের পাশের খাল দিয়ে।
ময়লা, টাইলস ভাঙা, তারপর আপনার ওই বিচলি খ্যাড়, এইসব যে কি অবস্থা, সেখানে পানি, গন্ধ, বিকট গন্ধ, গাড়ির মধ্যে বোঝা যাচ্ছে না।
এই আগুনের তাপে ধুমো আরে পানি গরম, এই জন্য গাছগুলো সব মরে যাচ্ছে, রাস্তা সাইডের গাছ।
ফ্যাক্টরি দেওয়ার আগে সব কিছু সচল ছিল, গাছের কোনো পরিমাণ ক্ষতি টতি ছিল না। ফ্যাক্টরি দেওয়ার পর আস্তে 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 এই অবস্থা গাছের।
এ বিষয়ে জানতে চাইলে কথা বলতে রাজি হননি কারখানার কর্তৃপক্ষ।
ভিডিও কোনো ক্যামেরায় কিছু বলার দরকার নেই।
কৃষকদের ক্ষতিপূরণের পাশাপাশি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস কৃষি ও পরিবেশ অধিদপ্তরের।
কৃষকদেরকে ক্ষতিপূরণ প্রদানের জন্য স্বীকার করেছেন এবং ক্ষতিপূরণ প্রদানের জন্য তারা ব্যবস্থা নিচ্ছেন। আমরা ইতিমধ্যে স্থানীয় পরিবেশ অধিদপ্তরের সাথে কথা বলেছি এবং আমরা আশা করতেছি যে সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আমরা ভবিষ্যতের জন্য এরকম ক্ষয়ক্ষতি না হয় সে ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করব।
ঘটনাস্থলে যেয়ে কী ধরনের ক্ষয়ক্ষতি হচ্ছে এটা নিরূপণপূর্বক আমরা একটা প্রতিবেদন আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দিব এবং যদি আমরা কোনো তথ্য প্রমাণ পেয়ে থাকি ইনশাল্লাহ আমরা নেক্সট ওয়ার্কিং ডেতে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
কারখানার নির্গত রাসায়নিক বর্জ্যের কারণে ড্রেনে পরিণত হয়েছে প্রায় দুই কিলোমিটার দীর্ঘ খাল। Desk report, channel twenty four.